এক টুকরো সুখ আর মায়া কি আপনি টাকা দিয়ে কিনতে পারবেন? না না, টাকা দিয়ে মোটেই কেনা যায় না। তাহলে উঁচু দালানের মানুষগুলো এত ভালোবাসাহীনতায় ভুগত না। আজকে ভেবেছি আপনাদের সাথে একটু গল্প করব। আজকের ভিডিওটা কিন্তু অন্যান্য দিনের তুলনার মতো না, অন্যান্য দিন থেকে অনেক বেশি আলাদা, অনেক বেশি স্পেশাল আমার জন্য। কেন জানেন? এখানে যে ফুচকাগুলো দেখছেন, এটার দাম কিন্তু মাত্র 100 টাকা, কিন্তু আমার কাছে এটার মূল্য লাখ টাকার থেকেও বেশি। কারণ এটার পেছনে অনেক সুন্দর একটা গল্প রয়েছে, যেই গল্পটা অনেক বেশি ভালোবাসা আর মায়ায় মোড়ানো। বেশ কিছুদিন আগে আমার ছোট বোনটা এসেছিল আমাদের বাসায়। ওর বয়স সবে 12 থেকে 13-তে পড়ল। তো আসছিল যখন, তখন কথা বলতে বলতে হঠাৎ বলে ফেলেছিলাম, অনেক দিন যাবৎ ফুচকা আর বেলপুরি খাওয়া হয় না। এ দুটোর প্রতি আমাদের সব মেয়েদেরই বলেন বা ছেলেদেরই বলেন, বাংলাদেশ বলেন বা যে কোনো দেশ বলেন, কম বেশি সব দেশেই কিন্তু একটু জনপ্রিয়তা রয়েছে আর সবারই এটার প্রতি একটু দুর্বলতা রয়েছে। তো যাই হোক, আমার বোন সেটাকে কিন্তু মাথায় রেখে দিয়েছিল এবং সে কী করেছে, আব্বু থেকে টাকা নিয়েছে। টাকা নিয়ে ঠিক পরদিনই বিকেলবেলা আমাদের বাসায় চলে এসছে। আব্বুর কাছে টাকা চেয়েছিল, আব্বু তো আর অত টাকা দেয়নি, খুব বেশি জোর জবরদস্তি করে 150 টাকার মতো নিয়েছিল। তো যাই হোক, পরবর্তীতে সে কি করেছে, 100 টাকার ফুচকা আর 40 টাকা দিয়ে বেলপুরি নিয়ে এসেছিল। বাকি টাকা দিয়ে সে রিক্সা আসার মতো টাকা ছিল না। সে হেঁটে হেঁটে আমাদের বাসায় আসছে আর সারা রাস্তা বেলপুরি খুঁজেছিল, পায়নি। তো যাই হোক, অবশেষে যেটা পেয়েছে সেটাই নিয়ে আসছে, একটু সাদামাটা ধরনের ছিল। তো যাই হোক, এটাকে আরও একটু বেশি স্পেশাল করার জন্য উপরে দিয়েছিলাম টমেটো কুচি, তারপর দিয়েছিলাম একটু কাঁচামরিচ কুচি, তারপর দিয়েছিলাম কিছু ধনেপাতা কুচি, তারপর দিয়েছিলাম এক টুকরো লেবু রস। তো যাই হোক, এটাকে কিন্তু অনেক বেশি স্পেশাল করে নিয়েছিলাম। তবে ফুচকাটা সেটার কোনো জবাবই ছিল না, দেখতেই পেরেছেন খুব বেশি ভালো ছিল। রক্তের সম্পর্কগুলো বুঝি এমনই হয়, তাই না? পৃথিবীতে যদি সুখ আর একাকিত্ব টাকা দিয়ে কেনা যেত, তাহলে কেউ সুখহীনতায় আর একাকিত্বে ভুগত না।
ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, হয়তো কখনো বলতে পারিনি, কিন্তু তারপরও মন থেকে অনেক বেশি ভালোবাসি। আর সব সময় চাই আল্লাহ সবার ভালো করুক। আমি বরাবর এটুকুতেই খুশি, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। ভালো থাকবেন সবাই। পুরো ভিডিওটা জুড়েই ছিল আমার বোনের ভালোবাসা।